নতুন বছরের আগেই পর্যটনের মরশুমে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হল মুর্শিদাবাদের ওয়াসেফ মঞ্জিল বা নিউ প্যালেস। পর্যটনের মরশুমে 24শে ডিসেম্বর আইন বিভাগ এবং পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের যৌথ প্রচেষ্টায় নতুনভাবে আত্মপ্রকাশ করতে চলেছে নিউ প্যালেস। নবাবী দিনের বহু দলিল দস্তাবেজ সহ ইতিহাসের বিভিন্ন সামগ্রী সংরক্ষণ করা রয়েছে এই প্যালেসে। নতুন বছরের প্রথম দিন উদ্বোধনের কথা থাকলেও পর্যটনের মরশুমকে মাথায় রেখে 25শে ডিসেম্বর বড়দিনের আগেই রবিবার 24শে ডিসেম্বর উদ্বোধন করা হয়। প্রায় 16 বছর পর আবারও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হল ওয়াসেফ মঞ্জিল। ইতিহাসের বিভিন্ন তথ্য অনুযায়ী ঊনবিংশ শতকের শেষ দিকে একটি তিনতলা প্রাসাদ ছিল কেল্লা নিজামত চত্বরে। 1897 সালের 2 জুন ভয়াবহ ভূমিকম্পে সেই প্রাসাদটি ভেঙে পড়ে। নবাব স্যার ওয়াসেফ আলী মির্জা নতুন একটি প্রাসাদ তৈরি করার পরিকল্পনা করেন। সেই পরিকল্পনা থেকে ঊনবিংশ শতকের শেষ দিকে ভেঙে পড়া প্রাসাদের উপরেই শুরু হয় নতুন প্রাসাদ তৈরির কাজ। বিংশ শতকের প্রথম দিকে 1903-1904 সাল নাগাদ ওয়াসেফ মঞ্জিলের নির্মাণ কাজ শেষ হয়। প্রথমে এর নাম রাখা হয়েছিল ভিক্টোরিয়া হাউস। পরবর্তীতে ওয়াসেফ আলী মির্জার মায়ের পরামর্শ মতো নিজের নামে ওয়াসেফ মঞ্জিল নামে প্রাসাদের নামকরণ করেন। হাজারদুয়ারির পরে নতুন একটি প্রাসাদ নির্মাণ হওয়ায় ব্রিটিশরা একে নিউ প্যালেস বলত। প্রথম দিকে সেই প্রাসাদে বসবাস করতেন নবাব ওয়াসেফ আলী মির্জা। 1930 নাগাদ তিনি কলকাতাতে চলে যান। ইতিহাসবিদদের মতে নবাব ওয়াসেফ আলী মির্জা খরচ করতে ভালোবাসতেন, তাই বিভিন্ন জায়গায় ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন তিনি। পরে সরকার তার সমস্ত কিছু বাজেয়াপ্ত করে এবং সমস্ত সম্পত্তির উপর এস্টেট ম্যানেজারকে দায়িত্বে রাখা হয়। এখনও পর্যন্ত একজন সরকারি আধিকারিক সেই এস্টেট ম্যানেজার পদে বহাল রয়েছেন। ওয়াসেফ মঞ্জিলে একটা সময় বসবাস করেছেন বর্তমান মুর্শিদাবাদের ছোটে নবাব সৈয়দ রেজা আলী মির্জা সহ তার পরিবার। কিন্তু 1980 সাল বা তার পরবর্তী সময় তারাও সেই প্রাসাদটি ছেড়ে দেন। এখনও পর্যন্ত মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী বেড়া উৎসবের সময় বেড়ার যাবতীয় সরঞ্জাম এবং আয়োজন করা হয় এই ওয়াসেফ মঞ্জিলে। 2007 সালে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের হাতে যায় ওয়াসেফ মঞ্জিল। তার আগে নবাবী আমলের বিভিন্ন দলিল, দস্তাবেজ এবং ইতিহাসের বিভিন্ন সামগ্রী প্রদর্শনীর জন্য জাদুঘর হিসেবে ব্যবহার করা হতো ওয়াসিফ মঞ্জিলকে। 2007 সালে পর্যটন দপ্তরের হাতে যাওয়ার পর থেকে সেই প্রাসাদ বন্ধ হয়ে পড়ে রয়েছে। প্রায় 16 বছর পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তর ও এস্টেটের যৌথ প্রচেষ্টায় এবং মুর্শিদাবাদ পৌরসভার সহযোগিতায় নতুনভাবে আত্মপ্রকাশ করল ওয়াসেফ মঞ্জিল বা নিউ প্যালেস।
পুরনো দিনের সেই সমস্ত দলিল দস্তাবেজ এবং নবাবী আমলের বিভিন্ন ইতিহাসের সামগ্রী আবারও পরিদর্শন করতে পারবেন পর্যটকরা। বছরের শেষ সময় পর্যন্ত বিনামূল্যে পর্যটকেরা ওয়াসেফ মঞ্জিল পরিদর্শন করতে পারবেন। ১লা জানুয়ারি থেকে জেলা প্রশাসনের নির্দেশমতো টিকিট ব্যবস্থা চালু করা হবে বলে সূত্রের খবর।
দেখেন, আমি তো দীর্ঘদিন চেষ্টা করেছি, হায়দ্রাবাদকে জানিয়েছি, স্টেট গভর্নমেন্টকে জানিয়েছিলাম। এবার ট্যুরিজম ডাইরেক্টর ওখানে এসেছিলেন, উনি দেখে গেছেন আমার সঙ্গে। তিনি অর্ডার করলেন কি, আমি বললাম ছাদটাকে জল পড়ছে তো বিল্ডিং পড়ে যাবে, তখন উদ্যোগ নিয়ে উনি চটটা অর্ডার দিয়ে চটটা বসালেন, তারপর ওনারা চলে গেলেন। কিন্তু আমাদের এখানে প্রেজেন্ট স্টেট ম্যানেজার, এর আগেও স্টেট ম্যানেজারকে অনেকবার আমি বলেছি যে এটাকে খুলেন, ঐতিহাসিক বিল্ডিং আছে, হায়দ্রাবাদ মিউজিয়াম ভালো বিল্ডিং আছে, কিন্তু এই বিল্ডিংয়ের কথা আলাদা, পিচ অফ the Ganges. আপনি এখান থেকে দাঁড়িয়ে পুরো গঙ্গা দেখবেন। আমার গ্র্যান্ডফাদার পাশে এখানে থাকতেন, ছোটোবেলায় আমরা ওখানে আসতাম, এখানে খাবার রুম ছিল, আমরা এখানে খাওয়া দাওয়া করতাম। আমি বেশি আর ইতিহাস দিতে যাবো না। আমি অনেক খুশি আছি যে আমার এসডিও সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের স্টেট ম্যানেজার উদ্যোগ নিয়ে এই বিল্ডিংকে ফের নিজের মতনভাবে ওনারা মিউজিয়াম খুলছেন, এটাকে রক্ষণাবেক্ষণ করবেন। আমি ওনাদেরকে নিজের অন্তর মন থেকে আমি thank জানাচ্ছি।
আজকের দিনটা মুর্শিদাবাদ শহরবাসী হিসেবে আজকে অত্যন্ত গর্বের। আমরা ধন্যবাদ জানাই আমাদের বর্তমান স্টেট ম্যানেজার এবং বর্তমান আমাদের এসডিও স্যার, এবং আমাদের সঙ্গে আছেন রেজা আলী মির্জা, আমাদের ওয়াসেফ আলী মির্জার বংশধর। এবং আজকে যে বাসস্থান, আমাদের ওয়াসেফ আলী মির্জার যে বাসস্থান আজকে পুনরায় দরজা খোলা হলো, মানে ওপেন করা হলো। আমরা মনে করি যে ইতিহাসের পাতায় যেমন নতুন পালক খুলল, পাশাপাশি আমরা প্রথম থেকে প্রতিজ্ঞাবদ্ধ, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, যে বাংলার ঐতিহ্য, আমাদের মুর্শিদাবাদ মানে ইতিহাস, এই ইতিহাস ধ্বংস হচ্ছিল, সেই ইতিহাসকে আমরা ঘুরিয়ে নিয়ে আসছি। এবং আজকে আমাদের আরও ভালো লাগছে যে আমাদের এসডিও সাহেব অত্যন্ত মানবিক এবং এই আমাদের স্টেট ম্যানেজারও অত্যন্ত মানবিক। আমরা মুর্শিদাবাদ পৌরসভা সবসময়ের জন্য এই বিল্ডিংটা যেন পুনরায় আবার একটা রূপ পায়, আমরা মুর্শিদাবাদ পৌরসভা সবসময় আমাদের স্টেট ম্যানেজারের পাশে আছি এবং আমাদের পাশে আছে আমাদের এসডিও সাহেব। আমরা আরও কিছু করে দেখাবো, ইতিহাসকে ফিরিয়ে আনবো এবং ঐতিহাসিক প্রেমী বা ইতিহাস প্রেমী মানুষদের আকর্ষণ আবার মুর্শিদাবাদ জেলায় মানুষকে টেনে আনবো। এবং এখানকার হস্তশিল্প থেকে শুরু করে বেকার সমস্যা একটাই সমাধানের জায়গায় ইতিহাসকে ফিরিয়ে নিয়ে আসা। আমরা আশা রাখি যে মুর্শিদাবাদে আগত ট্যুরিস্ট আরও বেশি করে আসবে এবং মুর্শিদাবাদের বেকার সমস্যার সমাধান হবে। ধন্যবাদ জানাই আবারও আমাদের স্টেট ম্যানেজারকে এবং আমাদের বর্তমান এসডিও সাহেবকে।